A country filled with culture, heritage, and various traditions. Celebrating a culture is not about differences, it's respect and belonging. Welcome to all of you to my another one vlog. এবং আজকের এই ভ্লগটা অনেক ডিফারেন্স হবে আপনাদের জন্য, আমার অডিয়েন্সের জন্য, because আজকে আমি নিয়ে যাচ্ছি একটা আলাদা কালচার, একটা আলাদা ফেস্টিভ্যাল আপনাদের সবাইকে। সুতরাং স্বাগত জানাচ্ছি আমার আজকের এই কুন্ডালা ভ্লগে। সুতরাং এখন আমার সামনে দাঁড়িয়ে আছেন আমাদের মামা আসলাম মামা, যার কাছ থেকে আমি জিজ্ঞেস করবো যে কুন্ডালা জিনিসটা কি। মামা, কুন্ডালা জিনিসটা মূলত কি?
কুন্ডালা জিনিসটা আল্লাহর অলি যারা আছেন তারা এক সময় যুদ্ধতে যাচ্ছিলেন। তো উনারা বললেন যে আমরা তো সকালে যুদ্ধতে রওনা দেব, তো একটু খাওয়ার ব্যবস্থা সকালে হালকা পাতলা কিছু খাওয়ার ব্যবস্থা আমাদের সাহাবার ভিতরে কেউ যদি করতেন তাহলে খুব ভালো হতো। তো ওনাদের ভিতর থেকে একজন তৈয়ার হইলেন যে যাক, সকালবেলা আপনারা যখন যাওয়ার আগে আমার এখান থেকে একটু নাস্তা পানি করে দেন। ওই সাহাবারা যখন উনি যুদ্ধতে যখন যাওয়ার সময় ওনাদের বাসায় যখন করলেন, তখন থেকে আর কি বছরকে বছর উনাদের উনাদের সহবতে যারা ছিলেন তারা ওই ফাতিয়া করে কিছু দরুদ সালাম পড়ে তারপরে ওই তাবারুকগুলো বিতরণ করতেন। আর প্রতি বছরে এরকম চলতো, যারা ওনাদের মান্যওয়ালা ছিল।
মান্নাওয়ালা।
এবারে হ্যাঁ।
চলুন তাহলে আমরা দেখে আসি আসলে কুন্ডালা সেলিব্রেশনটা হয় কিরকম। মূলত এই কুন্ডালা সেলিব্রেশনটা শুরু হবে একদম রাত থেকে, যেটা হবে রাত একটা বা দুইটা তার আগের দিন। মাটির চুলার মধ্যে অতি ভক্তির সহিত তৈরি করা হবে এই ব্যঞ্জনটি, যেখানে দেওয়া হয় চিনি, নারকেল, দুধ, কিশমিশ, বাদাম ইত্যাদি সামগ্রী, যার মাধ্যমে তৈরি করা হয় আমাদের মেইন ইনগ্রেডিয়েন্টস, যাকে বলা হয় খাস্তা। তবে অনেক ক্ষেত্রে অনেক অনেক বাড়িতে হালুয়া পুরি এবং লুচিও দেয়। আরও থাকে ফিরনি, পায়েস সহ আরও সুস্বাদু ব্যঞ্জন। প্রতি বছর রজব মাসের বাইশ তারিখে এই অনুষ্ঠানটি পালন করা হয়, যেটা শুরু হয় একদম ভোর থেকে, যেটা আমি নিজে কখনো মিস দিতে আর চাইবো না। যেখানে প্রতিটি বাড়ি বাড়িতে তৈরি হয় এই ব্যঞ্জনটি এবং এলাকার সকল মানুষরা একে অপরের বাড়িতে যায় এই ব্যঞ্জনটি গ্রহণ করার জন্য। এই ফেস্টিভ্যালটা বিশেষ করে আমার অনেক প্রিয় হয়ে উঠেছে, কারণ এই ফেস্টিভ্যালের মাধ্যমে মানুষের মধ্যে সম্প্রীতি ছড়াচ্ছে। সমাজে বসবাস করতে গিয়ে একে অপরের মধ্যে ঝগড়া বিদ্বেষ লেগেই থাকে, তবে এই ফেস্টিভ্যালের মাধ্যমে মানুষ একে অপরের বাড়িতে যাচ্ছে, তাদের সাথে দেখাশোনা করছে, একসাথে বসে খাচ্ছে, এতে অনেক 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 সম্প্রীতি ছড়াচ্ছে এবং তৈরি হচ্ছে মানুষদের মধ্যে ভালোবাসা। আর যদি আপনারা যেতে চান এবং গিয়ে যদি আমার মতো লাকি হতে চান, তাহলে আপনারাও পেতে পারেন এই খাস্তার মধ্যে থেকে কয়েন। সো ইয়া, এটাই ছিল আমার আজকের কুন্ডালার ব্লগটা। I hope আপনাদের ভালো লেগেছে। মনে রাখবেন সবকিছু দলিলে হয় না, কিছু কিছু নিজে থাকে থাকাই ভালো, কারণ সমাজে এই কিছু জিনিসগুলো থাকা অবশ্যই জরুরি, যার ফলে একটু হলে মানুষের মধ্যে মানুষের জন্য ভালোবাসা জন্মাচ্ছে এবং সমাজে তৈরি হচ্ছে সম্প্রীতি, যার ফলে সমাজে ভ্রাতৃত্ববোধটা আরও বেড়ে যাবে। আল্লাহ হাফেজ, thank you so much, bye.